দেখো বন্ধুরা, আমার মিনি রানী, মিনিকে সোজা কর।
মিনি বস, মিনি।
দেখো শোন, মানু সোনা বলছি, মানু ওকে গয়না পরিয়েছে। পরো পরো মা মিনি রানী, গয়না পরো। কি যেন সেই মমতাজ সেজেছে, মিনি মমতাজ বেগম, মিনি মমতাজ বেগম, মিনি বেগম সেজেছে। তুমি কোন রাজ্যের নবাবের বেগম গো? এই বেগম, বেগম আমার সোনা মা মিনি রানী। মিনি রানীকে যা খুশি করা যায়, ছোটু রানীকে ধরলে প্যাঁই প্যাঁই করে উঠবে। দেখ কিরম বসে আছে বেগম। ওই যে এদিকে তাকাও। তো আমি আলমারি থেকে একটুখানি গুছাচ্ছি, মিনি এসছে তাই সোনা মানু ওকে পড়াচ্ছে, সোনা বলছে মানু ওকে সাজুগুজু করেছি। বুঝলে আমার সোনা মিনি, মানে ওর গায়ে কী রে এটা? ও ওই এটা পড়েছে ঝালরটা। বলো বন্ধুরা, আমার দিদুনের বন্ধুরা আমাকে কেমন লাগছে খুলে দিয়েছে। চলো মিনির বেগম সাজা হয়ে গেছে। কি বলে যেন এই সালাম মালিক খুম নাকি?